দূর, এইসব ঝামেলা আর ভালোই লাগে না। তুই বয়ে জ্বালায় মনে হয় আমি পাগলই হয়ে যাবো। এই জ্বালা যন্ত্রণার মধ্যে আজকে আমি বাসায় যাবো না।
আম্মু, তুমি আব্বুকে ধাক্কা দিছো কেন?
সেটা কি তোর কাছে আমার কৈফিয়ত দিতে হইব? তুই বাহিরে কই গেছিলি সেটা বল।
আমি বল্টু ভাইয়ের সাথে একটু খেলতে গেছিলাম।
তোরে আমি কতবার মানা করছি যে বড় সতীনের পোলার সাথে খেলাধুলা করতে না। 100 বার মানা করার পরেও তুই একই ভুল করস। আশেপাশে কি ছেলে মেয়ের অভাব আছে নাকি? তুই অন্য কোনো পোলাপানের সাথে খেলতে পারস না? তোরে আমি আরেকদিন ওর সাথে দেখানি, তখন তোর খবর আছে।
আচ্ছা আম্মু ঠিক আছে, আমি আর যাবো না। ভাইয়া আপনার সাথে কথা বলি দেখা আম্মু আমারে মারছে। আম্মু আমাগো যতই মারুক আমরা দুজন ভাই ভাইয়ের মতোই থাকবো। আমরা দুজন কখনোই আলাদা হইতাম না। আমরা দুজন একই বাপের পোলা, এখানে সৎ অসতের কিছু নাই। ঠিক বলছেন ভাইয়া।
সংসার আমার ভাল লাগে না, সংসার আমার ভাল লাগে না, সংসার বিষের বড়ি, দুইটা বিয়া কইরায় আমি বিষের জ্বালায় পুরি। কিরে বন্ধু, কি হইছে? এখানে আসতে বললি যে, কিছু বলবি নাকি?
ও বন্ধু, কয়েকদিন ধরে খেয়াল করতেছি তুই অফিসে মনমরা হয়ে বসে থাকোস, তোর কি হয়েছে তুই আমারে ক।
আর বন্ধু আর কইস না দুঃখের কথা। আল্লাহ তাআলার দুনিয়ায় সবই সম্ভব, শুধু সম্ভব না দুই নারীর একসাথে ভালো মতো থাকা।
বন্ধু, তোর কথা 100% সঠিক।
প্রথম বউ একটু পাগলামি করছে, তাই এটারে শিক্ষা দেওয়ার জন্য করলাম দ্বিতীয় একটা বিয়া।
তারপরে?
তারপরে আর কি, এখন দুই বউয়ের থেকে শিক্ষা উল্টা আমি নেই। এই বিপদে থেকে বাঁচার কোনো রাস্তা আছে নাকি আমার একটু কদিহি বন্ধু?
অবশ্যই আছে, আমি বলি তুই শুনেক। বাড়িতে যা কবি তুই বিয়ে আর একটা করবি, কেননা তারা কখনোই চাইবো না সতীন আর একটা ঘরে আসুক। দেখবি এই কথা বলার পরে তারা কুত্তার লেজের মতো সোজা হয়ে যাবো।
ওইটা না হয়ে উল্টা যদি আরো রিয়াকশন করে?
আরে কি যে কস, অগরত মাথায় বুদ্ধি আছে। 3 সতীনের ঘর করার থেকে 2 সতীন অনেক ভালো।
আচ্ছা বন্ধু ঠিক আছে, তোর ওই বুদ্ধি প্রয়োগ করে দেখি কাজে লাগে নাকি।
কাজে লাগবো না মানে, তুই 100% শিওর থাক তুই এটার ফলাফল ভালো পাবি।
দেখা যাক কি আছে কপালে, দেখা যাবে আজকে বিকালে। এই বড় বউ কই রে, এদিকে আয়।
কি হইছে? ছাগলের মতো ম্যামে করতেছো কিসের জন্য?
শোন, তোরা দুই বউ যদি মিলামিশা চলতে না পারোস তাহলে আমি তৃতীয় আর একটা বিয়া করবো, এই সিদ্ধান্ত নিচ্ছি। এটাই আমার শেষ কথা।
আরে আপনি এটা কি কন? আমি তো রাগের মাথায় আপনার এটা ওইটা কত কিছু বইলা ফেলছি, এর জন্য আপনি এত বড় একটা কঠিন সিদ্ধান্ত নিবেন? তুমি ছাড়া আমাদের আর কে আছে বলো? আসো আসো, রুমের ভিতরে আসো। আমি আর কোনোদিন তোমার সাথে এরকম ক্যাটর ক্যাটর করবো না।
ঠিক আছে থাকো তাহলে, আমার একটু অন্য জায়গায় যাইতে হইবো, কাজ আছে।
আচ্ছা ঠিক আছে, সাবধানে যেও। তোমার কিছু হইলে আমাদের কি হইব?
এই ছোট বউ কই আছো, এদিকে আসো তো।
এই কি হইছে? কাউয়ার মতো এত কাকা করতেছো কেন?
অতি শীঘ্রই তোদের মাঝে 3 নাম্বার সতীন আসতেছে, বরণ করার জন্য রেডি হ।
আরে তুমি এটা কি বলতাছো, তোমার মাথা ঠিক আছে নাকি?
বড় বউয়ের জ্বালায় তোরে বিয়া করছি, আর এখন তোর জ্বালায় আর একটা বিয়া করবো।
ও গো, তুমি নতুন করে আর ঘরে ঝামেলা উঠায়ও না। আমি তোর আগের মাথায় তোমার কি না কি কইছি, এসব মনে রাখা লাগে নাকি? আচ্ছা হইছে, সামনের দিকে আর চিল্লাচিল্লি করবো না। এখন আসো, এই যে খাইতে আসো। তোমার পছন্দের হাঁসের মাংস রান্না করছি, আসো খাও।
ওয়াও, বন্ধুর বুদ্ধি তো একবার লাগে গেছে বরাবর।